আমি দেখেছি উচ্চশিক্ষায় শিক্ষিত খুব প্রতিষ্ঠিত মানুষ বিবাহ করেছেন, কয়দিন হয়েছে না 6 মাস হয়েছে, মানে 6 মাসের ব্যবধানে তালাক হয়ে যায়, 6 মাসের ব্যবধানে ডিভোর্স হয়ে যায়। কারণ কি? আর হুজুরদের কাবিন থাকে মাত্র 50,000 1 লক্ষ টাকা। 50,000 1 লক্ষ টাকা কাবিন, অত বরযাত্রীও না, কিন্তু হুজুরদের ঘরে রহমতে বরকতে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়। যেই বিবাহাতে যত নাচানাচি ওই বিবাহেতে তত গজব, যেই বিবাহেতে যত গান বাজাইবেন ওই বিবাহ বেশি দিন টিকবে না। যেই বিবাহেতে যত আকাম কুকাম, যেই বিবাহের মধ্যে যত গান বাজাইবেন বেশি, ওই বিবাহের মধ্যে আল্লাহর গজব বেশি নাজিল হবে। তো যেই বিবাহের মধ্যে আল্লাহর গজব দিয়ে বিবাহ শুরু হয়েছে, ওই বিবাহ বেশি দিন টিকবে না। আমি একটা কথা বলি আপনাদেরকে। একজন উকিল বলছিল যে আমি ওকালতি করি, আমার জীবনে আজ অবধি আমি দেখি নাই কোনো হুজুর তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার জন্য আমার কাছে আসছে, কোন হুজুরের স্ত্রী তার স্বামীকে হুজুরকে ডিভোর্স দেওয়ার জন্য আমার কাছে এসেছে। আমার জীবনে এমন ঘটনা ঘটে নাই। আমি দেখেছি উচ্চশিক্ষায় শিক্ষিত খুব প্রতিষ্ঠিত মানুষ বিবাহ করেছেন, কয়দিন হয়েছে না 6 মাস হয়েছে, মানে 6 মাসের ব্যবধানে তালাক হয়ে যায়, 6 মাসের ব্যবধানে ডিভোর্স হয়ে যায়। কারণ কি? আর হুজুরদের কাবিন থাকে মাত্র 50,000 1 লক্ষ টাকা। 50,000 1 লক্ষ টাকা কাবিন, অত বরযাত্রীও না, কিন্তু হুজুরদের ঘরে রহমতে বরকতে আল্লাহ তাআলা ভরপুর করে দেয়। সমস্যাটা কোথায়? আপনার 10 লক্ষ টাকার বিবাহটা টিকে না কেন? হুজুরের 50,000 টাকার বিবাহটা এত টিকে, মৃত্যুর আগ পর্যন্ত সুখ শান্তিতে তারা বসবাস করতে থাকে। মানে সমস্যাটা কোথায়? সমস্যাটা এক জায়গায় আমি পেয়েছি, আজ অবধি আমি দেখি নাই যৌতুকের জন্য কোন হুজুর তার স্ত্রীকে আঘাত করেছে, খারাপ ব্যবহার করেছে। আপনার সাংসারিক জীবনে অশান্তি কেন? আপনার দাম্পত্য জীবন সুখময় নয় কেন? সুখময় হয় না কেন আপনার সাংসারিক জীবন? গোড়াতেই ভুল, গোড়াতেই ভুল। প্রিয় ভাইয়েরা, আমাদের বর্তমান সমাজে বিবাহ দেওয়া এবং করার মধ্যে আমাদের বিবাহের শুরুতেই আমরা ভুল করি, বিবাহের শুরুতেই আমরা ভুল করি। কি বাজাই? বক্স বাজাই, নাচানাচি, গান ইচ্ছা মতন আমরা বাজাই। তো যেই বিবাহের শুরুতেই হারাম, যেই বিবাহের শুরুতেই হারাম, ওই সংসারে কোনোদিন আরাম হবে না।
মানে শুরু করলেন আপনি, উদ্বোধন করলেন হারাম দিয়া, আরাম পাওয়ার সম্ভাবনাই নাই। যেই বিবাহাতে যত নাচানাচি, ওই বিবাহেতে তত গজব। যেই বিবাহেতে যত গান বাজাইবেন, ওই বিবাহ বেশি দিন টিকবে না। যেই বিবাহেতে যত আকাম কুকাম, যেই বিবাহের মধ্যে যত গান বাজাইবেন বেশি, ওই বিবাহের মধ্যে আল্লাহর গজব বেশি নাজিল হবে। তো যেই বিবাহের মধ্যে আল্লাহর গজব দিয়ে বিবাহ শুরু হয়েছে, ওই বিবাহ বেশি দিন টিকবে না। বিবাহটা এতই গুরুত্বপূর্ণ, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন, নবীজি হাদিসে বলছেন। আর ওই বিবাহটা আমরা শুরুই করি গান বাজনা দিয়া, মানে হারাম দিয়ে শুরু করি। আমার কথাটা এমন না। এই জন্য আজকের বিবাহগুলো বেশিরভাগ বিবাহ টিকে না।